সুধী দর্শক এবং আমার ছোট ভাই ব্রাদার বন্ধু যারা আছেন, আজকে আমাদের যে নতুন আবার নতুন ম্যাজিশিয়ান, নতুন ম্যাজিক খেলা আবার আজকে থেকে শুরু। একের পর এক আপনারা একের পর এক পাই টু পাই চ্যালেঞ্জ দেখে আসছেন। আশা করি এটা খুবই চমৎকার খেলা, খুবই দেখতে ইন্টারেস্ট পাবেন, ভালো লাগবে। আপনাদের মাঝে আমি তেমন খুব একটা চোখে দেখতে পাই না, আসলে এটা খেলাধুলা করতেছি। আপনাদের যদি খুব ভালো লেগে থাকে আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমি আরও সুস্থ হয়ে যেতে পারি এবং আপনাদেরকে আরও ভালো ভালো খেলা দেখাতে পারি। আমি এখন মনে করেন এক এক কালারের একটা কাগজ খাবো, আবার অনলি শুধু একটা কালারেরই কাগজ বেরোবে। 1 2 3 খেলা শুরু। আমাকে দিকে ফলো করবেন, যত খাচ্ছি কাগজ। আমার কাগজ পড়ছে এখন শুরু।
বাহ, অনেক সুন্দর খাচ্ছিল কাগজ, খাচ্ছিল কাগজ। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কি বের হচ্ছে, এটা সম্ভবত কাগজ, তাই না? তো আসলে আসলে বিষয়টা অনেক ভালো লাগছে আমার কাছে, যে এরকম একটা মেধাবী, এটা হচ্ছে, কিন্তু কেউ ভুল ধারণা নেবেন না যে এটা ম্যাজিশিয়ান কিংবা ম্যাজিক করে এরকম।
এরকমই তো মনে হচ্ছে।
তবে এর মধ্যে অনেক ক্যাপাসিটি আছে, কৌশল আছে, এবং বিষয়টা ওরকমই আবার ওরকম না। তো এটা একটা উপভোগ করার মতন একটা খেলা। তো যাদের ভালো লাগবে অবশ্যই দেখবেন, এরকম সুন্দর সুন্দর খেলা তিনি দেখান। অনেক সুন্দর লাগছে খেলাটা এবং আসলে খুব ভালো। তো আমরা দেখলাম, আপনি কি খেলেন?
আমি খেলাম কাগজ, ছিঁড়া ছিঁড়া কাগজ এরকম ছিঁড়ে খেয়ে আমি আবার আস্ত কাগজ আপনাদের মাঝে বের করলাম।
হ্যাঁ, অনেক সুন্দর, দর্শকদের ইনশাল্লাহ ভালো লাগবে।
যদি আপনাদের ভালো লেগে থাকে এগেনস্টে আবার আরেকটা দেখাবো, আবার দেখার জন্য রেডি থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।